শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
সে যে যত্নে আঁকা, সে যে স্বপ্নে ধোয়া।
তাকে।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সিম্পল housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 7টা, তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর দেখো, কাল বলেছিলাম না 4টে জবা ফুল ফুটবে, তো সকাল সকাল সেই ফুলের লোভে আর থাকতে পারিনি। আগেই ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে দেখো চলে এসেছি ছাদের উপরে। আর বৃষ্টি জানো তো কেমন নিম্নচাপ হয়েছে, সকলের ওখানে হয়েছে নাকি জানি না, কিন্তু আমাদের এখানে যে নিম্নচাপ শুরু হয়েছে তো এই 2-3 দিন ধরে একেবারে লাগাতার হতেই আছে। থেকে থেকে এমনটা বন্ধ হয়, আবার এমনটা এই যে জোরে শুরু হয়। এখন কিন্তু বৃষ্টি পড়ছে না তা কিন্তু নয়, বৃষ্টি পড়ছে, ওই যে গায়ে লাগে না যে বৃষ্টি সেটাই পড়ছে। তো এদিকে পিঙ্ক জবাও একটা ফুটেছে, সেই সাথে সাথে নিচে দিয়েও আছে একটা লক্ষ্মী জবা ফুটেছে। গাছটা কিন্তু আমি নতুন লাগিয়েছি, তো সেই সূত্রে গাছে যেই অল্প কচি পাতা ডাল ছেড়েছে সেই ডালেই কিন্তু ছোট ছোট এক একটা ফুল ফুটছে। আর লক্ষ্মী জবা ফুল যখন ফোটে তখন কিন্তু গাছ ভর্তি হয়ে ফোটে। এই সাইডেও একটা লাগিয়েছিলাম, সেটাতেও দেখছি ফুল এসেছে, কুড়িও হয়েছে। আর সেই সাথে সাথে এই সাথে দেখো একটা লঙ্কা গাছ এখানে লাগানো আছে, তো এত সুন্দর লঙ্কা হয়েছে গাছগুলোতে, সেই সাথে সাথে কিন্তু আবার লঙ্কা গাছে ফুলও ধরেছে। কিন্তু এত বৃষ্টি পড়লে যেমন দেখো ছাদটা পচে পড়েছে, মধ্যে একদিন আমার শাশুড়ি মা ব্লিচিং পাউডার দিয়ে ডলেছে, কিন্তু কিচ্ছু করার নেই। এই বৃষ্টিতে যদি সবসময় ছাদে জল জমে থাকে তাহলে যতই ব্লিচিং ছড়াও আর যাই ছড়াও না কেন এই সাদলা কাটবে না। তবে যখন বৃষ্টি শেষ হয়ে রোদ্দুর উঠবে তখন কিন্তু এই সাদলাগুলো আবার শুকনো খড়খড়ে হয়ে উঠে যাবে। আর এই যে তারপরে ফুল টুল দেখে এসে এই যে সোজা শুরু করে দিয়েছি আশিপাশি কাজকর্ম। আর আজকে ছাদ থেকে একেবারে নিচে পর্যন্ত ঝাড় দিতে হবে, কেননা এই ছাদের এই সিঁড়িগুলো না অত্যন্ত নোংরা হয়। ওই যে যখন রোদ্দুর হয় শ্যাওলাগুলো শুকিয়ে যায়, তখন পায়ের নিচে নিচে না এই যে সিঁড়ির ধাপে দেখো পুরো শ্যাওলা গুঁড়ো গুঁড়ো, মনে হয় যেন কোথা দিয়ে কত নোংরা এসে জোগাড় হয়েছে। আর মাঝে মধ্যে আমার শাশুড়ি মাও ঝাড় দেন, কিন্তু ওই যে আমিও যখন সময় সুযোগ পাই তখন আমিও সেই ঝাড় দিয়ে পরিষ্কার করি। ছাদ থেকে একেবারে নিচে চলে এসেছি, আর কারেন্টটা না খুব লোডশেডিং করছে, ওই জন্য দেখছো কারেন্টের আলোয় ততটা জোর নেই, হালকা এই যে যাবো যাবো ভাব সেরকমই আলো হচ্ছে। তো কিছু করার নেই, এই সাথেই তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করে নিলাম।
আর এই যে এরপরে প্রতিদিনের ন্যায় সকালবেলার ব্রেকফাস্ট আর সিদ্ধ ভাত বসিয়েছি, তো এটা তো একেবারে কমন ব্যাপার। আর এই সাথে দেখো তোমার দাদাভাই কুমড়ো গাছ থেকে কতটা কুমড়োর ফুল ছিঁড়েছে, তো সবকটা ফুল কিন্তু ভালো নেই। আর ইতিমধ্যে দেখো আবারও জোরে জোরে বৃষ্টি নেমেছে। আমি যখন ছাদে গেছিলাম তখন কিন্তু জোরে বৃষ্টি হচ্ছিল না, ওই বললাম না গা ভেজে না তেমন বৃষ্টি, আবারও জোরে বৃষ্টি এসেছে। আর এই বিস্কুটগুলো কাল রাত্রেবেলা আমার মা পাঠিয়েছে, তো আমি আগের দিন বলছিলাম তুমি দোকান খুলেছো তো দোকানের কোনো কিছু খাবার পাঠালে না, তো কাল রাত্রেবেলা প্যাকেটে করে দুই রকম বিস্কুট পাঠিয়েছে। তো এখন ওই যে চা দিয়ে ব্রেকফাস্টটা সেই বিস্কুট দিয়েই সেরে নিলাম। আজ যেহেতু জন্মাষ্টমী, তো সেই উপলক্ষে গোপালকে একটু পুজো দেয়া হবে, তো সেইভাবে ঘটাসটা করে দিতে পারবো না, তবে যতটুকু সম্ভব চেষ্টা করব তাকে পুজো দেওয়ার। তবে আমি যতটুকু সম্ভব গুছিয়ে দিতে পারবো আমি গুছিয়ে দেবো, আর বাদবাকিটা শাশুড়ি মা দেখে নেবেন। তিনি যেহেতু আছেন তো আমি যতটা সম্ভব চেষ্টা করি আমার মতো করে তাকে গুছিয়ে দেওয়ার। উনি তো ঠাকুর ঘরের সমস্ত দায়িত্ব সামলে নেবেন, কিন্তু সংসারের দায়িত্ব সমস্তটা আমাকেই সামলে নিতে হবে। আর এদিকে দেখতে পাচ্ছ দুজন কিন্তু বসে বসে টিভি দেখছে। আজ যেহেতু জন্মাষ্টমী উপলক্ষে ছুটি আছে, দুজনা দুই স্থানে দুজনা বসেই টিভি দেখা শুরু করেছে সকাল সকাল।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
সে যে যত্নে আঁকা, সে যে স্বপ্নে ধোয়া।
আমি তো ঘরের কাজ কমপ্লিট করলাম, আর আমার শাশুড়ি মা হাত দিয়ে পাতা কুড়িয়ে কুড়িয়ে তারপরে জলগুলো ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে সুন্দর করে ঝাড় দিয়ে নিয়েছে। এখন কিন্তু বেশ খানিকটা বেলাও হয়ে গেছে, ওই 10:30 মতন বাজে। তো এখন যাচ্ছে একটু বাজারে। তোমার দাদাভাইয়ের কাছে ফোন করলাম যে আমাকে একটু বাজার করে দেবে, তো মুদিখানার বাজার আছে, তো বললো তুমি যাও, আমার এখন সময় হবে না, ওই জন্য নিজেই বেরিয়ে পড়েছি। আর এদিকে দেখো রাস্তায় কত জল জমেছে, এখানটা না এতটা পরিমাণে জল জমে থাকে, তো এখন বৃষ্টি হচ্ছে না বলে এখন কম, যখন বৃষ্টি হয় তখন পুরো প্রায় হাঁটু সমান পর্যন্ত ওখানে জল হয়ে যায়, কেননা ওই সোজাটা একটু ডাবা, আবার ওই সাইডে যাদের জমি আছে তারা আবার ওই জলটাকে ছাড়তে দেয় না, তার জন্য ওইভাবেই ডাবা থাকে। আর আমার না হলেও আধা ঘন্টা লেগেছে এই জিনিসপত্রগুলো নিতে। তারপরে জিনিসপত্রগুলো নিয়ে আস্তে আস্তে না পুরো গায়ে কাদা ভর্তি হয়ে গেছিলো। আর সেই সাথে সাথে একেবারে স্নানটাও সেরে নিয়েছি, নিয়ে একেবারে এই যে ছাদের উপরে চলে এসেছি। বৃষ্টি এখন অবশ্য হচ্ছে না, কিন্তু ওই যে কখন আসে কি করে তার কোনো ঠিক নেই। তো জামা কাপড় যে কটা ধুয়ে দেওয়ার মোটামুটি দিয়েছি, যতটুকু যা শোকাবে এক দুদিনে, তারপরে গিয়ে তো খাটের স্ট্যান্ড আছেই, সেখানে মেলে দেয়া যাবে।
জামা কাপড়গুলোকে মেলে দিয়ে সিঁদুর পরে ফ্রেশ হয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। আর ইতিমধ্যে তো আমার শাশুড়ি মা একটিবার গোপালকে পুজো দিয়ে দিয়েছেন। তো তারপরে আমি এই যে গোপালের এই জামাটা কিনেছিলাম, তো সেটা ঘরে ছিল, তিনি আর পরিয়ে দেননি। তিনি বলেছিল তুমি যখন যাবে তখন গিয়ে পরিয়ে দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়ে আসবে। আর সেই মতো এই যে নাকচাপা ফুল দিয়ে একেবারে গোপালকে সুন্দর করে সাজিয়ে দিলাম, সেই সাথে সাথে একটা গোলাপ ফুলও দিলাম। তো দেখতে কিন্তু গোপালকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তবে চলো এর সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। তবে বন্ধুরা, তোমরা প্রতিনিয়ত যে খুব সুন্দর সুন্দর এক একটা কমেন্ট করো, তোমাদের কমেন্ট পড়তে আমার সত্যিই খুব ভালো লাগে। আর আমি আশা রাখি তোমরা প্রতিনিয়ত এরকম সুন্দর সুন্দর এক একটা কমেন্ট করে আমাকে মোটিভেট করবে নতুন একটা ভিডিও দেওয়ার জন্য। আর এই যে দেখো আমার শাশুড়ি মা পুজো দিয়ে গেছেন, তারপরে তো তিনি ফুল দিয়েছেন, আর আমি কিছু নয়নতারা ফুল আর লক্ষ্মী জবা দুটো ছিল গাছে, সেই দুটোকে তুলে নিয়ে এসে আমি আমার মতন আবার একটু ধূপ প্রদীপ জেলে ঠাকুরকে আরতি করে তারপরে চলে এসেছি সোজা রান্নাঘরে। আর কী কী মুদি বাজার নিয়ে এসেছিলাম সেটা তো তোমাদের দেখাইনি, তো এখন দেখো কী কী মুদি বাজার নিয়ে এসেছি। তো এই যে কী বাজার নিয়ে এসেছি, এই যে টুকিটাকি, এই হয়েছে 217 টাকার বাজার। বলো এ ভাবা যায়? মুদিখানার দোকানে গেলেই যেই টুকিটাকি কিছু নিয়ে নিই তখনই অমনি 200-250 টাকা বিল হয়ে যায়। তখন আর বলেও বোঝাতে পারি না যে এই কটা জিনিসে 200-250 টাকা বিল হয় কি করে। ওইদিকে নিয়েছে 2 কিলো আলু, আর এইদিকে দেখো টুকিটাকি এই জিনিসগুলোর মধ্যেই হয়ে গেছে 217 টাকা। এ কি সম্ভব? তো যাই হোক, এদিকে আবার আলু চাল নিয়েছি কিছুটা, আর এই যে নিয়ে এসেছি সোয়াবিন। সোয়াবিন নিয়ে এসেছিলাম অন্য প্যাকেট, তবে কোটো থেকে আলা চাল বের করতে গিয়ে দেখি একটা আগে থেকেই আনা ছিল, তো সেটাকে আগে খেয়ে নিই, আর যেটা নতুন নিয়ে এসেছি সেটা আপাতত থাক। তো এই যে সোয়াবিনটাকে এখন একটু উষ্ণ গরম জলে ভিজিয়ে নিচ্ছি, যেহেতু এক্ষুনি রান্না করব। আর এদিকে চালটাও কিন্তু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এই যে সবটা কেটে কুটে একেবারে গুছিয়ে নিয়ে তারপরে বসেছিলাম এদিকে ডালটাকেও ভেজে নিয়েছি ইতিমধ্যে। আর রান্না করতে গেলে কতটা সময় লাগে আর কতটা ঝামেলা লাগে তো একটা মেয়ে ছেলেই বুঝতে পারবে। আর মেয়েরা ছাড়া কিন্তু সংসারের খুঁটিনাটি তথ্য কেউই বুঝতে পারে না। একটা সংসারে থেকে একঘেয়েমি সকল ঝড়ঝাপটার মধ্য দিয়ে নিজেকে মোটিভেট করতেও অনেকটা সময় লাগে। তবে ওই যে আমরা নারী, ওই জন্য ভাবতে দুবারও পিছু পা হয় না যে ঠিক একসময় সবটা পেরেই যাব। আর দেখো ইতিমধ্যে কিন্তু আমি এই যে কুমড়ো ফুলের এটা ধুতে গেছিলাম, ধুতে গিয়ে দেখি যে এটা মানে চেটকে না নিলে মোটামুটি এটা দিয়ে বড়া বানানো যাবে না আস্ত আস্ত। তো আমি দেখি আস্তর থেকে এইভাবে যদি বড়া বানানো হয় তাহলে সেটাই আরও বেটার অপশান হয়।
আর বড়ার যে বেটারটা বানিয়েছিলাম ওটার ভেতরে ছিল যে চাল ভিজিয়েছিলাম, সেই চালটাকে বেটেছিলাম সেই ব্যাটার, আর নিয়েছি তার সাথে একটু আটা। দেখছি কি যে ব্যাটারটা যখন বেটেছে একদম পাতলা হয়ে গেছে, যে একটু আটা দিয়েছি তখন একটু গাঢ়ত্ব হয়েছে, নয়তো ওই যে হাত দিয়ে আমি মোটে দিতেই পারছিলাম না, এতটা জল জল হয়ে গেছিলো। মানে যেই কুমড়ো ফুলটা দিয়েছি তারপরে লবণ দিয়েছি তখন আরও ঝোল বেরিয়েছে। ভাবতে পারিনি অতটা পাতলা হয়ে যাবে, তবে যাই হোক অ্যাডজাস্টমেন্ট করে মোটামুটি ফুলগুলোকে ভেজে নিয়েছি। আর এদিকে আমার বাবুর জন্য আবার আলু ভাজা করেছি। তো এই যে দুপুরবেলার খাওয়া দাওয়া সেরে কিন্তু এখন সন্ধ্যা হয়ে গেছে। আর দুপুরবেলার খাওয়া দাওয়া সেরে তারপরে এই যে শাশুড়ি মার সঙ্গে হাতে হাতে ঠাকুরের জন্য ভোগ বানানো হয়েছিল। এদিকে তোমার বানানো হয়েছে পায়েস মানে মিষ্টান্ন, আর এদিকে তোমার সুজি, লুচি, তালের বড়া, তেলের পিঠে, নারকেলের নাড়ু, এই যে এইটুকুই বানানো হয়েছিল। তো এখান থেকে তুলে নিয়ে আমার শাশুড়ি মা পুজো দিয়েছিলেন। এই যে আমি আর সন্ধ্যাবেলা ঠাকুর ঘরে যাইনি, তারপরে তিনি চলে গেছিলেন এই যে জায়েদের বাড়িতে, কেননা এখানেও সকলের গোপালকে এনে বড় করে ভোগ দেয়া হবে। তো এখানে সেই জন্য আমি এসেছি, একটু নমস্কার করে গেলাম। আর ওদিকে তো সকলে হাতে হাতে কাজ করছে। এই যে দেখেছো বাটি আর পুষ্পথালা, এটাতে করে আমার শাশুড়ি মা নিয়ে এসেছেন। তবে কিছুক্ষণ বাদেই পুজো শুরু হবে।
তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রণাম করো দাঁড়ান। হ্যাঁ, একসাথে বলো। ওম বিশ্বরূপায়া ভাজ্যাসি পদ্মা পদ্মং লয়ে শুভে পদ্মাং সর্বোত্তম পাং হিমাদেহি মহালক্ষ্মী নমস্তুতে। বলো এষ গন্ধপুষ্পায়া নমো লক্ষ্মী নারায়ণায়।
হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে।